বন্ধুরা, healthylivingwithkrishna channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আপনারা সবাই এক অমানবিক অন্যায়ের বিরুদ্ধে আদর্শগতভাবে লড়াই করছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যারা সরকারের নীতির বিরুদ্ধে মত প্রকাশ করছেন তাদের মতামত প্রকাশের কোনো অধিকার নেই। দুর্ভাগ্যবশত আজ আমাদের মূল্যবান অধিকারগুলিকে আক্রমণের শিকার হতে হচ্ছে। সরকার এবং ক্ষমতার অধিকারী অন্যান্যরা ক্রমাগত নতুন নতুন উপায় খুঁজে বের করছে এবং আমাদের প্রতিবাদ দমন করার জন্য এবং সমালোচনামূলক কণ্ঠস্বরগুলিকে স্তব্ধ করে দেওয়ার জন্য ক্ষমতার অপব্যবহার করছে। এই পরিস্থিতি আমাদের ক্রমাগতই অ্যাংজাইটি এবং ডিপ্রেশনের মতো মানসিক সমস্যাগুলির দিকে ঠেলে দিতে পারে বা দিচ্ছে। আমরা অনেকেই হয়তো একটু মানসিকভাবে ভেঙে পড়েছি এবং আমাদের একে অপরের মেন্টাল সাপোর্টটা খুবই জরুরি হয়ে পড়েছে। আমরা অনেকেই জানি যখন আমরা ক্ষুব্ধ হই তখন ঠিক কী অনুভব করছি তা নিশ্চিত করে বুঝতে পারি না। এটি দুঃখ না ভয় না লজ্জা না একাকিত্ব না রাগ বা অন্য কিছু, আমরা জানি না কেন আমরা এমন অনুভব করছি। যাই হোক বন্ধুরা, আমাদের শারীরিক এবং মানসিক হেলথ বা স্বাস্থ্য একে অপরের পরিপূরক, তা আমরা সবাই জানি। তাই মানসিকভাবে নিজেকে যত্নবান রাখার প্রচেষ্টা আমাদের শারীরিক স্বাস্থ্য সমস্যাগুলিরও প্রতিরোধ করতে পারে এবং এটি বিপরীতভাবেও প্রযোজ্য। সহনশীলতা বা রেজিলিয়েন্সি আমাদের মানসিক স্বাস্থ্য সমস্যাগুলি যেমন বিষণ্ণতা বা ডিপ্রেশন এবং উদ্বেগ বা অ্যাংজাইটির ঝুঁকি থেকে রক্ষা করতে সাহায্য করতে পারে। কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্য খুব শক্তিশালী না হলে আমরা ভেঙে পড়তে পারি। এই মানসিক স্বাস্থ্য আমাদের মুক্তি সংগ্রামের জন্য স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করতে পারে, যা আমাদের অর্জন করতেই হবে এবং যা একটি নতুন ভবিষ্যৎ এনে দিতে পারে। আমাদের আশাবাদীও থাকতে হবে। আমরা জানি যে অতীতকে পরিবর্তন করা সম্ভব নয়, কিন্তু আমরা সর্বদা ভবিষ্যতের দিকে তাকাতে পারি। আমাদের স্ট্রং mentalhealth পরিবর্তনের জন্য উন্মুক্ত থাকা এবং নতুন নতুন চ্যালেঞ্জগুলিকে কম উদ্বেগের সাথে মোকাবিলা করতে সাপোর্ট করতে পারে।
mentalhealth-এর প্রধান চাবিকাঠি হলো যে protest-এর সময় আমাদের প্রিয়জন ও বন্ধু বান্ধবদের সাথে কানেক্ট করা, প্রয়োজনে সহায়তা করা এবং ভালো ও খারাপ সময় একে অপরকে গাইড বা সাপোর্ট করা। এছাড়াও সাধারণ কিছু যোগ ব্যায়াম, মেডিটেশন, গাইডেড ইমেজারি, গভীর শ্বাস বা প্রার্থনার মতো স্ট্র্যাটেজিগুলি চেষ্টা করা যেতে পারে। ব্যায়াম বা শারীরিক ক্রিয়াকলাপের দ্বারা ফিল গুড হরমোন নিঃসৃত হয়, তা আমাদের মানসিক চাপ কম করতে সাহায্য করে এবং রাগের অনুভূতি থেকেও কম করতে পারে। এছাড়াও আমাদের ঘুমকে উন্নত করতে পারে। এবার আসবো প্রকৃতির কথায়। প্রকৃতি আমাদের উপর প্রশান্তিকর প্রভাব ফেলতে পারে। কিছু মানুষ বলেন প্রকৃতি তাদেরকে শান্ত, আশাবাদী এবং লোনলিনেসের মতো অনুভূতিগুলির থেকে কম করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে 2020 সালের কোভিড মহামারীর সময় যুক্তরাজ্যের প্রাপ্তবয়স্কদের জন্য হাঁটা ছিল চাপ মোকাবিলার প্রিয় উপায়। জাপানে কিছু মানুষ বনের স্নান বা ফরেস্ট বেদিং ব্যবহার করেন, যা তাদের মানসিক স্বাস্থ্য উন্নত করে। তাই বনে বা বনভূমিতে যাওয়া এবং বিভিন্ন গন্ধ, শব্দ এবং অনুভূতি অনুভব করা সত্যিই সহায়ক হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এসব কিছু করার পাশাপাশি আমাদের আন্দোলনের ধারাকেও বজায় রাখতে হবে। আমরা আমাদের সমাজের গভীর প্রথিত সমস্যাগুলিকে উপেক্ষা করতে পারি না। আমাদের পরিকল্পনা করতে এবং তার পদক্ষেপও নিতে হবে বা চালিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, একটি বড় প্রতিকূলতা, ট্রমা বা ক্ষতি বা লস থেকে পুনরুদ্ধার হতে সময় লাগে, কিন্তু আমরা এটা করতে পারবো। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। আপনাদের সঙ্গে পরের ভিডিওতে আবার কথা হবে।